প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন গত কমিশনের কমিশনের একটা হলো যেখানে এই পরশু দিন একটা বক্তব্য রেখেছেন বরাবরই মিথ থেকে এত সুন্দর করে হাসি মুখে তিনি উপস্থাপনা করেন যে ব্যাপারটা একেবারে শিল্পের পর্যায়ে চলে গেছে তিনি তার বক্তৃতাটা আমি শুনলাম এবং বেশ কিছু মিথ্যে দিয়ে ভরপুর এই বক্তৃতা যখন ঐক্যমন্ত কমিশনের আইডিয়াটা আসে আমি নিশ্চিত ছিলাম না এটা কি পাবো থেকে কোন দিকে যাবে কারণ এটা কোন নাই ঐক্যমন্ত কমিশন এটা তাৎক্ষণিক ভাবে সিদ্ধান্ত এই যে একটা প্রচেষ্টা একটা নতুন প্রচেষ্টা এটা কোনো টেক্সট থেকে বের করে একটা জিনিস না আমাদেরই বর্তমান পরিস্থিতিকে উপলক্ষ করে আমাদের এটা সমস্যা সমাধানের পদ্ধতি হিসেবে চেষ্টা করে দেখলাম এটা কত নজির নাই কাজে এটা শুধু বাংলাদেশের অভিজ্ঞতা থেকে যাবে না এটা অন্যান্য দেশও লক্ষ্য করবে আমরা কি পদ্ধতি অবলম্বন করেছিলাম যে এটা দেখেছি এটা নজির হিসেবে থাকবে

একদম শত শত বছরের ইতিহাসে আমি খুঁজতে যাব না যদি আমি আমার এই গত দুই তিন দশকের অভিজ্ঞতায় ফিরে দেয় আমি দেখব সাউথ আফ্রিকায় কি হয়েছে ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশন কমিশন কেনিয়া সিয়ারেলিয়ান চিলি গুয়াতেমালা এরকম অনেক দেশেই এরকম বিভিন্ন নামে হয়েছে কেউ বলেছে ন্যাশনাল কনসেন্সাস কমিশন কেউ বলেছে ডায়লগ কমিশন কেউ বলেছে ট্রুথ অ্যান্ড কমিশন যে কোনো রাজনৈতিক দ্বন্দ্ব সংগতের পর পরে একটা সবাই মিলে একটা বৈঠক করে এই ধরনের কমিশন করে নাথিং নিউ এবং যেসব দেশের কথা বললাম এদের এইসব দেশের অধিকাংশই দশকের পর দশক ধরে রাজনৈতিক সংঘাত দ্বন্দ্ব চলেছে সেই দ্বন্দ্ব নিরসনে তারা সবাই মিলে কমিশন করেছে আর ডক্টর ইউনুস জাস্ট দুই তিন সপ্তাহের একটা ষড়যন্ত্র একটা জঙ্গি সন্ত্রাস করে সেইটাকে মানে গুয়ের মধ্যে পারফিউম লাগানোর চেষ্টা তিনি অনবরত করেই যাচ্ছেন কিন্তু গুড় গন্ধ তো দূর হয় না তো তিনি সেই গুড় সেই জুলাই সন্ত্রাসকে মাহাত্ম দেওয়ার চেষ্টা করছেন এবং তিনি এই যে হাস্যকর একটা কথা বললেন এই বক্তৃতা আপনারা শুনেছেন এটা নিয়ে ইউটিউবে অনেক কথাবার্তা হয়েছে তারপরেও আমি এই এপিসোডটা করছি কারণ এই সভায় যারা উপস্থিত ছিলেন তাদের কয়েকজনের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে তা আমি একজনকে ফোন করলাম যে ভাই কেমন হলো আপনাদের বৈঠক এরকম উনি প্রথমেই যে কথাটা বললেন বললেন দূর ভাই হালায় বোগাস উনি ডক্টর ইনুস সম্পর্কে বললেন হালায় বোগাস উনি কিন্তু নিজেও ওই ঐক্যমত্য কমিশনের যে পার্টিগুলো আছে তার মধ্যে একটা পার্টির প্রধান তাহলে এই হলো মানে এই দুটো শব্দের মধ্য দিয়ে বোঝা গেছে যে কি ঐকমত্য হয়েছে এবং ডক্টর ইনুস কি করেছেন বললো যে ভাই ক্লাসে যেমন দেখেন না যে টিচার যখন আসে ভালো পড়াইতে পারে না তখন ক্লাসের ছাত্ররা এদিক ওদিক কথা বলে গুনগুন করে গসিপ করে তো ঐকমত্যের বৈঠকগুলো আসলে এখন ওই রকমের অবস্থায় পৌঁছায়ছে সে রিয়াজ একদিকে কথা বলতেছে জামাত আর একদিকে কথা বলতেছে এনসিপির বান্দর আবার লাফাচ্ছে আর এদিকে নিজেদের মধ্যে কথা হচ্ছে এখানে কোনো ডিসিপ্লিন নাই তা বললাম যে সব তো আমরা শুনলাম এর বাইরে আমাকে কিছু তথ্য দেন আমি আমার ইউটিউবে দর্শকদের সাথে শেয়ার করি বললো যে ডক্টর ইনুস খুব ভয় পাইছে তার একটাই ভয় যদি আওয়াম লীগ আসে তাহলে কি হবে এই আওয়াম লীগ ঠেকানোর জন্য সে মরিয়া হয়ে গেছে আপনি তো বক্তৃতার মধ্যেও এটা শুনছেন আমাকে বললেন ওই যে শহীদ ঠেকাইতে হবে না হ্যাঁ এটা আমি শুনছি আমাদের এত সংস্কার কেন দরকার হচ্ছে সব পদঘাট বন্ধ করা সৈরাচার আর কোন দিক থেকে যেন বাইরে আসতে না পারে এটি আর না এবং ডক্টর ইউনুস এই যে সর্বদলীয় যে এই যে ঐক্যমত্ব তথাকথিত ঐক্যমত্ব এখানে আবার এদের মধ্যে কিন্তু ঐক্যমত্ব নাই বিভিন্ন ইস্যুতে এদের মধ্যে জ্ঞানজাম আছে মনোমালিন্য আছে এ ওর কথা শোনে না ওটা মানে না ডক্টর ইনুস বলছে যে আপনারা নিজেদের মধ্যে এরকম দ্বন্দ্ব বিবাদ করেন কেন এরকম এই জ্ঞানজাম দ্বন্দ্ব বিবাদ মিটানোর জন্য তো আমি কোয়ালিফাইড লোক না আপনারা আমাকে ইউজ করেন আমার আমার ক্ষমতা ইউজ করেন আমার সম্পর্কে স্কোর করে আপনারা সেটা ব্যবহার করেন আর যদি সেটা না করেন বরাবরের মতো ইনুসে আবার নাকি পদতাকে কি দিছে বলছে আপনারা যদি এরকম নিজেদের মধ্যে কাজ করেন তাহলে আমি আর থাকবো না আমি চলে যাব আই উইল রিজাইন কি ব্যাপারটা বললাম কি বলছেন আপনারা উনি চলে যাবে আপনারা তো আবার উনি চলে যাওয়া শুনলে কান্নাকাটি করেন পা ধুয়া ফেলেন বলে আর ভাই বলেন না একটা বোগাস আবার উনি আমার সাথে কথা বলেছেন প্রায় সাত আট মিনিট তার মধ্যে উনি এগারো বার এই বোগাস শব্দটা হালায় হালায় আইন সরি হালায় বোগাস এটা এগারো বার ব্যবহার করছেন উনি ডক্টর ইনুস ওনার কাছে শালা তো এই হলো বিষয় তো আমি বললাম যে ভাই উনি যে বললো আলাউদ্দিনের দত্ত ঘোষা আপনারা দত্ত পেয়েছেন তো দত্তর কাছে আপনারা কি চাইবেন এই ব্যাপারে আপনাদের কি ঐকমত্য স্থাপিত হইল কোন মাঝখানে একটু মনে পড়ছিল আলাদিনের প্রদীপের কথা ঘোষা দিলে একটা দত্ত বেরিয়ে আসে দত্ত এসে জিজ্ঞেস করে কি করতে হবে মানে এই যে প্রশ্নটা করে এটার উত্তরে নানাভাবে দেওয়া যায় বলতে পারি আমাদের জন্য একটা চানিয়ে আসুন তাকে যদি বলা হয় সারা দুনিয়ার কাছে নিয়ে আসুন সারা দুনিয়া নিয়ে আসতো এখন ছাত্র জনতা অভ্যুত্থানের মাধ্যমে সেই দত্ত সৃষ্টি করে দিয়েছে আমাদেরকে আমরা তার কাছে কি চাইবো আমরা কি তার কাছে এক কাপ চা চাইবো নাকি আমাদের দুনিয়া ফালতে ফলতে চাই এটি হলো আমাদের হাতে আবারও সেই হালায় বোগাস আপনি কি বলে ভাই কিসের কি উনি তো নিজেই আগে দত্তর কাছ থেকে নিয়ে ফেলছে ছয়শো কোটি টাকার কর মাপ করাইছে ইউনিভার্সিটি বিশ্ববিদ্যালয় ডিজিটাল ওয়ার্ল্ড আদম ব্যবসার লাইসেন্স সব তো উনি নিয়ে নিছে ভাই আমাদের জন্য তো কিছু রাখে নাই আমি বললাম যে আপনি তো আপনারা তো সারা জীবন নেই বিএনপির সাথে রাজনীতি করলেন বির দলীয় ছিলেন তো এখন আপনারা কি করবেন বিএনপি মনে হচ্ছে যে জামাতের সাথে তাদের একটা দূরত্ব তৈরি হচ্ছে নির্বাচন হবে কি না আপনি কি মনে করেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে বলে ভাই এই হালারে বিশ্বাস নাই এ এ আমাদের দেশের মঙ্গলের জন্য কাজ করে না আমরা বিএনপির সাথে মিলে দেশের জন্য যেটা ভালো হয় আমরা সেটা নিয়ে আলাপ করব। কিন্তু এর উপরে আমাদের কারো কোনো আস্থা নাই এ জামাতের কাছে বন্দুক দেওয়া মানে নিজেরে বন্দুক দিছে পদত্যাগের ভয় দেখায় আর এই আবাল সাবাল গুলো তখন যা পায়ে ঝাঁপায় পড়ে কিন্তু প্রচন্ড ভয়ে আছে তারা সেই ভয়টা আপনারা এই পরশু দিনের বক্তৃতাতেও শুনেছেন তবুও ভয় পেয়ে আমার মনে হয় না যে ডক্টর ইনুসের শেষ রক্ষা হবে আজ তাহলে এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হলো নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ